ইভাকে আমি কখন থেকে বলছি ইভা দুষ্টুমি করিস না, ও শুনবে কথা? দেখো কেমন ড্রাইভারের সিটে বসবে বলে যাচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মেদিনীপুরে। আয় কত জল, পুচকি আর ছেলে।
দেখো কালকে রাতে বৃষ্টি হয়েছে, কত জল জমেছে।
এখনই আমার গাড়ির ইয়ে।
আমি এবার এখানে চলে এসেছি, টোটো ধরবো, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
চলো বাস স্ট্যান্ডে এসে বাসে উঠেও পড়েছি। এবার যাওয়া যাক, আড়াই ঘন্টা রাস্তা মেদিনীপুর। তো মেদিনীপুরে চলে এসে বাস থেকে নেমেছি, নেমে টোটো ধরেছি। মেয়ে আমাকে এত জ্বালাতন করছে, আমি কোনো ভিডিও করতে পারছি না কিছু না, যদি ফোনটা ফেলে দেয় সেই ভয়ে আমি কোনো ভিডিও বানাতে পারছি না। তো চারিদিকে বৃষ্টি, মেদিনীপুরে এসে দেখছি সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর আমি যখন নেমেছি তখন একটু জোরেই বৃষ্টি হচ্ছিল। তাও আমি দাঁড়িয়েছিলাম ওখানে একটা চা দোকানটাতে দাঁড়িয়েছিলাম, তারপরে বৃষ্টিটা থামতে আবার টোটোতে উঠলাম। এখানে টোটোতে উঠে তারপরে এক জায়গায় যাব, সেখানে তোমাদের দাদাভাই আছে, দাদাভাইয়ের সঙ্গে দেখা করব। দেখা করে তারপর আর যা যা কাজ আছে সব সেরে নেবো। এবার তো ঘুরতে ঘুরতে দুপুর হয়ে যাবে, মেয়ের খিদে পেয়ে যাবে, আমাকে তো তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে না, ওই জন্য। আর আমি তো সকাল সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ওই তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে নিয়েছি। আমি আর ফোন ধরিনি, কারণ ফোনে হাত দিলে না কাজে এত দেরি হয়ে যায়, সেজন্য আমি ফোনে হাত দিইনি। তো মেদিনীপুর এটা নিয়ে আমি দুবার আসলাম, ভালোই জায়গাটা। এবার ঘুরে ঘুরে এসছে তো আমার খুব কষ্ট হয়েছে। তো দেখা করে আমি এখন বসে আছি, একটা জায়গায় বসে আছি, ওইখানে এবার বার হবো, বার হয়ে ওখান থেকে বাসে উঠবো, বাসে উঠে আবার বাড়িতে ফিরবো। তো আমি সকালে যে বাসটায় এসেছিলাম আটটা কুড়িতে, আর এই বাসটা তিনটে পঁয়তাল্লিশে। তো ড্রাইভারটা দেখে আমাকে চিনতে পেরেছে, তো আমাকে বলছে বৌদি ভাই আমাদের বাসে আসলে? আর আমি না এই রাস্তাটা জানি না, এই রাস্তাটা দাসপুর হয়ে গেছিলাম, আবার দাসপুর হয়েই আসলাম। আর এর আগে একবার গেছিলাম, ওটা ছিল কেশপুর হয়ে, তো ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো। যাই হোক বাসে উঠে পড়েছি, উঠে পড়ে এত গরম লাগছে, বৃষ্টি হয়েছে আবার এত গরম লাগছে, ভালো লাগছিল না। আর না বাসে জার্নি করলে, অনেকক্ষণ জার্নি করলে আমার শরীর খারাপ করে। তার উপরে মেয়ে কথা শুনছে না, ওই ড্রাইভারের জায়গাতে বসবে, ড্রাইভারটা নিচে নেমেছে, দাদাটা নিচে নেমে চা খাচ্ছে, আর ও ওই জায়গাতে বসবে, বিরক্ত করে মারছে।
এই দেখ কেমন অত্যাচার করছে, বদমাইশি করছে, দেখ ড্রাইভারের সিটে বসবে।
আমি ওকে কখন থেকে বলছি, ও আবার চিল্লাবে, দেখো আমাকে আবার শাসাচ্ছে।
ওই
হুম।
বসতে নেই, পালিয়ে আসো।
তুমি চালাতে পারো?
দেখছো কত দুষ্টু হয়েছে। যাই হোক, সঙ্গে কেউ গেলে ভালো হতো। ছেলেকে বললাম তুই চ, ও কিছুতেই গেল না, ওর পড়া ছিল বলেও গেল না। একা একাই সব কিছু একা একাই করতে হয়, একা একাই যেতে হয়। যাক, একা একা ঘোরা ভালো, কাউকে সঙ্গে নিলে আবার তার একটা জ্বালা। একা আছি, একা এসছি, একাই যেতে হবে, তাই না? তো ভালো লাগলো, কিন্তু খুব বোরিং লাগছিল, যেহেতু মেয়ে খুবই জ্বালাতন করছিল। তো জানলার দিকে বসেছিলাম, সামনে বসে তো এত আওয়াজ, আওয়াজে যেন কিছু শোনা যাচ্ছিল না,
খুব সাহস হয়েছে না?
বিরক্ত হচ্ছিল। তারপরে তো দুপুর ওর খাওয়ার সময় হয়ে যাবে, ঘুমের সময় হয়ে যাবে।
তুমি চালাতে পারো? পারো?
যাই হোক, ভাত খেয়ে নিয়েছিলাম আমরা হোটেলে দাঁড়িয়ে, কারণ কখন যাব কখন কি করব, বাচ্চা মানুষ, ওর জন্য তো আমি খাবার নিয়ে যাইনি।
না, হাত দেয় না বাবা।
আর ফল কিনে দিলে ও আবার ফল খাবে না, ও একটু ভাত পাগল, ও একটু ভাতটাই পছন্দ করে ভাত খেতে।
পালিয়ে আসো।
একটু ডাল ভাত খাইয়ে দিয়েছি, তাতেই ও খুশি।
করতে হবে না, এখানে আসো।
সামনে কতগুলো মেয়ে বসেছিল, এদের কথাগুলো একটু টান অন্যরকম। তারপরে বাসটা ছাড়লো যখন, আমি আর ও, ও তো ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছিলাম, খুব ঘুম পাচ্ছিল। আর এত ঠান্ডা ওয়েদার, আর দেখো দুই সাইডে এইটা, এই রাস্তাটা কোনটা আমি জানি না, মানে কেশপুরের দিকে মনে হয় এটা যত সম্ভব। যাই হোক, ফাঁকা মাঠ, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার খুব ভালো লাগে এরকম ওয়েদারে যদি ঘুরতে যাই তো আরও মজাই মজা। Okay, bye, tata.